আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে দুইটা কথা বলার জন্য আসছি যে বন্যা দুর্গত এলাকায় আমরা যারা সাহায্যের জন্য গিয়েছি অথবা ত্রাণ দেওয়ার জন্য গিয়েছি, আমাদের মাঝে অনেকেই ত্রাণের চাইতেও ফটো সেশন নিয়ে তারা, ছবি তোলা নিয়ে তারা অনেক আগ্রহী। মানে তারা ত্রাণ দেয় একজনে, ছবি তোলে 10 জনে। কেন ভাই? ওরা কি ভিক্ষুক নাকি? এখন তারা পরিস্থিতির শিকার হয়ে তারা আপনাদের কাছ থেকে ত্রাণ নিচ্ছে। আপনারা যাদের এই অভ্যাসটা রয়েছে যে ত্রাণ নিয়ে তারা ফটো সেশন করেন, ছবি তোলেন, তারপরে ব্লগ করেন, দয়া করে আপনারা যদি বিবেকবান হয়ে থাকেন তাহলে কখনো এটা করতে পারবেন না, এটা করা যাবে না কখনোই। আপনারা এতটুকু করতে পারেন যে মানুষকে উৎসাহ দেওয়ার জন্য, মানুষকে পাশে দাঁড়ানোর জন্য আপনারা জাস্ট আপনারা ত্রাণ দেওয়া থেকে, ত্রাণ দেওয়া না, ত্রাণ আপনার সংরক্ষণ করা এবং এটা তৈরি করা পর্যন্ত এতটুকু মানুষকে জানাতে পারেন ভিডিওর মাধ্যমে অথবা ছবির মাধ্যমে যে আমরা এই ত্রাণগুলো আমরা মানুষের সাহায্যের জন্য দিতেছি, আপনারাও আসতে পারেন অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। কিন্তু কারো হাতে ত্রাণ দিয়ে তার ছবি তোলা কখনো যাবে না, তার কখনো ভিডিও করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে পছন্দ করেন না যারা মানুষকে দেখানোর জন্য দান করে এবং আল্লাহ তাআলা পরকালের উপর বিশ্বাস রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন এবং আমাদের দান সদকাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। সবাই ভালো থাকবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন অবশ্যই।